সাবস্ক্রাইব করবেন। আর গরু আচ্ছা বিক্রি হয়েছে না নামাইলেন কাকা বিক্রি করতে? দেখছেন মোটামুটি জমজমাট গরু গাবতলীতে কেমন দামে বেচা বিক্রি করতেছে আমাদের ব্যাপারীরা এবং ঈদের ভিতরে কেমন দাম যেতে পারে সেই একটু তুলে ধরবো সেই চিত্রগুলি, আমাদের পাশেই থাকুন।
বাজার কম কাকা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালোই আছি ইনশাল্লাহ। আল্লাহ আমাকে বেচা কিনি একটু কম বাবা এখন, চৈত্রি মাস তো, বৈশাখ মাস তো, কাস্টমার আসতেছে কম আসতেছে।
আচ্ছা, বেচা বেচা বিক্রি আচ্ছা, কাস্টমার আসতেছে না হাটে? আচ্ছা, গরুর দাম কি একটু কমাইয়া দিচ্ছেন?
গরুর দাম কমাই দিছি কাকা, যেই গরু বিকছে এক লাখ বারো হাজার, সেটা বিকতেছে এক লাখ পাঁচ হাজার, কম নিয়ে গেছে বাজার।
মানে একটু কম। আবার কুরবানির সময় কুরবানির সময় আবার বাড়াই দিবেন?
হ্যাঁ, এটা বাজার বাড়বে। হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা বাড়াই দিবেন কাকা নাকি?
না আল্লাহ, এটা বাজার তো আল্লাহ বাড়ায় কমায় কাকা, বাজার তো আমরা কমাইতে পারি না কাকা।
আচ্ছা আচ্ছা
বাজার হইলে আল্লাহর দান, একদিন বাজার বাড়ে একদিন কমে, এটা আল্লাহরই কৌল, এটা বলতে পারবো না কাকা আমরা।
আচ্ছা আচ্ছা
এটা আল্লাহর নিয়ামত। এটা আমরা আসছি গরু হাটে বিক্রি করতে, গরু কিনা,
আচ্ছা, আপনারা ধারণা করতেছেন যে কুরবানি ঈদের সময় হয়তো বা গরুর দামটা একটু আর একটু বাড়বে।
আল্লাহ বাড়বে, তখন আমরা বাড়ির গরু আনবো।
এমনি কি কাকা মানে গরু কি আছে দেশে? অনেকে বলতেছে যে গরু নাই, গরু গরু আছে।
হ্যাঁ গরু আছে কাকা, প্রচুর গরু আছে।
আচ্ছা
হম, গরু না বললে মানুষ এই আঠারো হাজার মাখলুকাত কুরবানি দিবেন না?
আচ্ছা, সব গরু যদি নামে তখন কি দামটা কমবে না?
না, কখনো না, দাম দামই থাকবে, দাম দামই থাকবে।
দাম দামই থাকবে।
গোস্তের দাম তো সাড়ে সাতশো টাকা কেজি, ওইটা আটশো, ওই গৃহস্থরা কয় সাড়ে সাতশো টাকা কেজি, আমরা কমই দিম কম নেই, আমাকে তো মালের দাম বেশি।
আটশো টাকাও বিক্রি করতেছে। আচ্ছা আচ্ছা,
ধরেন কিলো কুড়া বসি হলো ষোলোশো টাকা বস্তা ছিল, এখন বাইশশো টাকা হয়েছে।
হুম, বাবা রে বাবা, অনেক বাইরে।
ফির ছিল চোদ্দশো টাকা বস্তা, সেই জায়গায় আঠারোশো টাকা হয়েছে। চাল ছিল চোদ্দশো টাকা কাটটি খুদ, ওইটার দাম ষোলোশো সতেরোশো টাকা কাটটি, বাড়তি কাকা।
হুম, অনেক খাবারের দাম। আচ্ছা
তো গরু খাওয়ায় লাভ করতে পারি না। আমাদের তো ফার্মে আছে গরু, আল্লাহ দিলে গাই গরু আছে, ষাঁড় গরু আছে, দামুর গরু আছে। আমরা নিজে কর্ম কইরা গরুর ঘাস পানি খাওয়াই, খাওয়াইয়া তারপরে গানা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু ছিল কাকার আজকে?
আজ আজকে আছে তিনটা গরু হাতের মধ্যে, বেচা লাইছি গরু, গাই গরু, এগুলা সব গাই।
আচ্ছা, এগুলা কি গাই গরু নাকি আপনার? আচ্ছা আচ্ছা, এটা যদি একটু সুন্দর এই গরুটা দেখি, লাল কালারের,
এই গরুটার দাম কয় কাকা পঁয়ষট্টি হাজার, বেচতে পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা কম কয়, পঁয়ষট্টি,
শুধু পঁয়ষট্টি কয়। কত হইলে ছাড়া চিন্তা ভাবনা করছেন?
পঁচাত্তর হলে ছেড়ে দিন।
পঁচাত্তর হইলে আপনি ছাইড়া দিবেন। মাংসের আইডিয়াটা একটু দেন।
এটা প্রায় একশো দশ কেজি মাংস আছে,
একশো দশ কেজি। আচ্ছা, পরে এই যে সুন্দর আরেকটা কালো কালারের গরু,
ওইটা ধরেন সাড়ে তিন মণ আছে, ওইটার দাম কইতাছে এক লাখ টাকা।
সাড়ে তিন মণ, এক লাখ।
হম,
ছাড়া চিন্তা ভাবনা
ওই এক লাখ দশ মাস হলে ছেড়ে দিন।
একটু কমায় টমায় ছেড়ে দিন কাকা, যেহেতু কাস্টমার একটু কম।
হ্যাঁ, বাজার বাজার বুঝলে ব্যস্ত হয়, বাজারে বাজারে ভাত নিয়ে ব্যস্ত হয়, বাজারে ভাত না নিলে তো বেচা যাইব না রে বাজার।
আচ্ছা আচ্ছা, না সেটাই সেটাই সেটাই।
বাজার মান্য ব্যস্ত হইব, বাজার তো আল্লাহর দান, এটা তো আমাদের হাতের জিনিস না, আল্লাহ দান করে আমরা তাই পাই।
আচ্ছা বন্ধুরা, আমরা আরেকটু সামনের দিকে যাই, পিছনের দিকে দেখি এখানে কেমন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো।
বেচা বিক্রি কি অবস্থা হাটে?
বেচা হয়েছে খুব একটু নরমাল বাজার।
একটু নর্মাল বাজার।
হ্যাঁ,
গরুর দাম কি বাড়ছে না কমছে?
বারোর দাম কমবে না, দাম বা কমবে না।
বাড়তেছে?
তার মানে ইন্ডিয়ান গরু তো না, এই যে বাংলাদেশের গরু হয়তো আজ না নিবে কাল নিবে, নিতেই হবে, না নিলে যাবে কোথায়?
আচ্ছা
বাড়তি গরু তো আর না, ইন্ডিয়ান গরু তো ভরে ভরে আসছে না, দেশের গরু কমে বেচবে না কেউ।
আচ্ছা আচ্ছা। তো গরুগুলা দেখে কাকা কয়টা গরু ছিল আজকে?
আজকে গরু তিনটি আছে, একটা বেচতে পারেনি
একটা বিক্রি হয়নি এখনো।
এখনো, বেচতে পারেনি। দেখা যাক, কাস্টমার তো রাতে আসবে, এখন সন্ধ্যাবেলা।
আচ্ছা, গাই গরুই তো দেখতেছি বেশি এবার হাটে।
গাই গরুই তো, গাই গরুই,
গাবতলীর হাটে বন্ধুরা একশোটা গরু থাকলে কিন্তু আপনার নব্বইটা থাকে গাই গরু, আর ষাঁড় গরুর এখন পরিমাণটা কম, তাই না দাদা?
গাই গরু কম। হ্যাঁ, এখন কুরবান ছাড়বে, যেগুলা কুরবানির গরু রাখিছে কুরবানিতে ছাড়বে, আর সামনে দুটি মাস আছে, তারা তো গরু বেচবে না, কুরবানিতে বেচবে।
আচ্ছা আচ্ছা কাকা একটু দরদামটা আমরা একটু জানি। আপনারা এই জোড়ায় দুই গাই গরু
এই দুটি গরু হলো আপনার একটা নব্বই, একটা একশো, আর আর একটা একশো কুড়ি।
নব্বই একটা একশো, ওই সাদাটা।
হুম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
টাকা নেই, পয়সা নেই।
আচ্ছা বন্ধুরা আমরা আরেকটু সামনে আসি। আচ্ছা আমাদের আরেকটা কাকা এখানে আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি, খুব ভালো।
শরীর স্বাস্থ্য ভালো? বেচা বিক্রি কেমন?
কেমন নাই, শনিবারে পাঁচটা করলে একটা পেয়েছি, চারটে করে এখন আছে, কেউ দামই জিজ্ঞাসা করে না।
I high রে, সে তো অবস্থা একটু হাটের খারাপই এখন বলা যায়।
খারাপ, ঈদের পরে ঈদ ভাঙ্গা হাট না, হাটের অবস্থা খারাপ।
তাহলে কি একটু গরুর দামটা কি কমছে নাকি?
কমেছে, গরুর দাম বাড়বে, কিন্তু এখানে কমছে, কিন্তু মোকামে তার কমছে না।
মানে যেহেতু একটু বেচা বিক্রি কম, আপনার একটু কমে ছেড়ে দিতেছেন এখন আপাতত।
এ এ হলো কথা।
আচ্ছা, কয়টা ছিল গরু?
চারটে আছে এখনো।
হাতে একটা আছে গরু, এটা কি জাতের গরু?
এটা হলো গাই গরু করস,
গাই গরু, ক্রস গাই গরু। আচ্ছা, ওজনটা কেমন হইতে পারে?
ওজন হলো চার মণ,
চার মণ। বেচা বিক্রি
একশো বিশ
একশো বিশ। চাওয়া দাম নাকি
চাওয়া দাম,
কত হইলে ছাড়া চিন্তা ভাবনা?
পনেরো ষোলো হলে ছাড়া চিন্তা ভাবনা।
পনেরো ষোলো হলে ছেড়ে দিবে। আচ্ছা বন্ধুরা, চার মনের একটা গাভী এক লাখ পনেরো ষোলো হলে ছেড়ে দিবে। আচ্ছা কাকা ভালো থাকেন তাহলে। হ্যাঁ আচ্ছা, আমরা আরেকটু সামনে যেতে চাই বন্ধুরা। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালোই আছেন?
হ্যাঁ ভালোই আছি।
আচ্ছা, গরু কি একটাই আছে?
একটাই।
আচ্ছা, কেমন দাম চাইছিলেন?
হ্যাঁ,
দাম কেমন চাইছিলেন কাকা?
দাম আঠাশ, এক লাখ আঠাশ।
এক লাখ আঠাইশ। বেশি হয়ে যায় না কাকা?
না বেশি হয় না।
ওজনটা কেমন হইতে পারে?
হুম, দাম সাড়ে চার মণ।
সাড়ে চার মণ হইতে পারে। আচ্ছা আচ্ছা বন্ধুরা আমরা আরেকটু সামনে যেতে চাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে বাপ।
বেচা বিক্রির কি অবস্থা হাটের?
বেচা কিনাই তো নেই বাপ।
বেচা কিনি নাই?
না না,
গরুর দামটা কি একটু কমছে এখন?
এখন একটু কমছে।
গাই গরু তো না?
গাই গরু
কেমন দামে ছাড়া চিন্তা ভাবনা করছেন?
একশো
এক হলে ছেড়ে দিবে। ওজনটা একটু ধারণা দেওয়া যাবে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। দাম দর হয় নাই এখনো?
হ্যাঁ, পঁচানব্বই দাম বলছে।
পঁচানব্বই পর্যন্ত বলছে, তাও দেন নাই। আচ্ছা ঠিক আছে বন্ধুরা আমরা আরেকটু সামনে যেতে চাই। আহ আসসালামু আলাইকুম কাকা, ভালো?
আল্লাহ রাখছে
বেচা বিক্রির কি অবস্থা?
একটু বর্তমানে খারাপ বাবা, খারাপ।
একটু খারাপ। আচ্ছা, বেচা বিক্রি হয়েছে আজকে একটাও হয় নাই?
না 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 না, হাটে লোকজনই কম।
আচ্ছা, গরুর দামটা কি একটু কমাই দিচ্ছেন এখন?
না কমছে ক্ষতি, গরু এখানকার থেকে গরু দেশে গরুর দাম বেশি,
ঢাকা হাটের থেকে দেশের গরুর দাম বেশি, মানে আপনারা আপনারা আনতেছেন বেশি দিয়া,
দেশে দেশে গরুর দাম বেশি, ও তো লস হইতেছে। হ্যাঁ, ওখানে তো মাপ করে কিনা লাগে, মাপ করে কিনতে আসা লাগে, গরু কিনে এসে লাভ হয়েছে না লস হয়েছে।
বিক্রিও হইতেছে বেশি দিয়ে। মন মন কত করে ছাড়া ছাড়তেছেন আপনি?
আরে মনের হিসাব নিকাশ আলাদা, মন তো তিরিশ হাজার টাকা মন, সেখানে ঠিক আছে, তা কিনাই আছে সাতাশ হাজার
আচ্ছা, কি হিসাব করে গরু কিনেন তাহলে? সাতাইশ হাজার টাকা মনে আপনাদের কেনা।
কিনাই আছে, খরচপাতি দিতে গরু তিরিশ পড়িয়ে যায় পড়ায়।
আচ্ছা, জোড়া দুইটা গরু কাকা কেমন দাম চাইছিলেন?
ঝুড়া দুটি করে দাম চাই বাবু, দাম চার তো কোনো হিসাব নিকাশ নাই, বেচতে হবে তাই, ঠিক আছে।
আচ্ছা, কত হইলে ছেড়ে দিবেন?
দুটা মনে করো বেচতে হইলো ছিয়ানব্বই হলে বেচতো।
ছিয়ানব্বই হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, একশো ছিয়ানব্বই। আহ বন্ধুরা আমরা একটু সামনে আসতে চাই, ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে আসি আমরা।
ভাঙবে গরু।
গরু গরু
যা লাগবে না,
একটু সামনের দিকে আসতে চাই। আসসালামু আলাইকুম কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ আল্লাহ রাখিছে।
হাটের কি অবস্থা, বেচা বিক্রির?
বেচা বিক্রি একটু কম।
একটু কম।
জি।
গরুর দামটা কি একটু কমছে নাকি?
গরুর দাম মোকাম কোন এইখান কম,
এখানে কম, কিন্তু আপনারা কিনতেছেন বেশি করে, তাহলে কি লসে বিক্রি করতেছেন এখানে একটু?
কিনা বেশি। লসে ছাড়া আর কি করতে হবে এখন? গরু তো কেন রাখা জায়গা নাই যে রাখতে হবে, বলেন।
আচ্ছা, গরু এটা কি জাতের গরু কাকা?
এটা এটা করস ছাড়,
করস কি ষাঁড় নাকি? ষাঁড়। আচ্ছা, কেমন দাম চাইছিলেন?
এটা ছত্রিশ চাচ্ছে।
এক লাখ ছত্রিশ।
জি
মাংসের আইডিয়াটা দেওয়া যাবে একটু?
হ্যাঁ, তা তো যাবে।
কেমন হইতে পারে?
ওটা চার মন হবে।
চার মণ।
জি।
বেচা বিক্রি কত হইলে করবেন কাকা?
ওটা এটা পঁচিশ ছাব্বিশ হলে পারি বেচা যাবে।
পঁচিশ ছাব্বিশ হলে আপনি ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা করছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা হাটে এখন বেশিরভাগ সময়ই আপনার গাই গরুগুলা আছে। অনেকে গাই গরুর ভিডিওগুলা চান এবং গরুর বাজার দর সম্পর্কে একটু আইডিয়া দিচ্ছিলাম আপনাদের। যারা আমাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। আর গরু আচ্ছা বিক্রি হয়েছে না নামাইলেন কাকা বিক্রি করতে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।